বেলঘড়িয়ায় দিদির ওপর অত্যাচারের প্রতিবাদ করায় রাস্তার মহিলাকে ধারালো অস্ত্র দিয়ে কোপালো দুই ব্যক্তি অভিযুক্তরা পলাতক তদন্তে বেলঘরিয়া থানার পুলিশ মণ্ডল নামের এক মহিলা সে তার দিদির বাড়িতে আসে সেই সময় দিদির পাশের বাড়ির দুই ভাই রাজা ও রাজু বাল্মীকি পিয়ালিকে অকথ্য ভাষায় গালিগালাজ করতে শুরু করে পিয়ালি মণ্ডলের দিদি পিয়াঙ্কা বাল্মীকির সঙ্গে দীর্ঘদিন ধরে পারিবারিক অশান্তি চলছিল ওই দুই ভাইয়ের সেই ঝামেলার প্রতিবাদ করে বোন পিয়ালি সেই জন্য তাকে গালিগালাজ করে দুই ভাই গালিগালাজ করার সময় পিয়ালি কোনো উত্তর না দিয়ে দিদির বাড়িতে ঢুকে যায় দিদির বাড়ি থেকে বেরিয়ে তার নিজের বাড়িতে যাওয়ার জন্য সে যখন রাস্তা দিয়ে যাচ্ছিল সেই সময় মহিলার পথ আটকায় ওই দুই ভাই তারপর পিয়ালি মণ্ডলের গড়ায় ধারালো অস্ত্র দিয়ে কোপায় রাজু বাল্মীকি ও রাজা বাল্মীকি রাস্তায় রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে পিয়ালি মণ্ডল ঘটনাটি ঘটেছে কাবারহাটি পৌরসভার উনত্রিশ নম্বর ওয়ার্ড টেক্সম্যাকো এলাকায় এলাকার মানুষজন উদ্ধার করে পিয়ালিকে নিয়ে গিয়ে সাগর দত্ত হাসপাতালে চিকিৎসা করায় এই গোটা ঘটনায় যথেষ্ট আতঙ্কিত আক্রান্ত মহিলা এই আগেও এই ধরনের আক্রমণ চালিয়েছিল এই দুই ভাই অভিযুক্তদের নামে বেলগড়িয়া থানায় অভিযোগ দায়ের করে আক্রান্ত মহিলা ও তার পরিবার ঘটনার পর থেকে পলাতক অভিযুক্ত দুই ভাই তাদের খোঁজে তল্লাশি চালাচ্ছে বেলগড়িয়া থানার পুলিশ বাড়ি চার নম্বর রেলগেট লালকুটির গিয়েছিলাম বোনের বাড়িতে তো সাড়ে সাড়ে চারটে নাগাদ ওই টাইমে আমি আমার বোনের বাড়িতে ঢোকার সময় পাশের বাড়ি দুজন লোক ছিল আর দুজন মহিলা ওরা দাঁড়িয়েছিল রাজা বাল্মীকি রাজু বাল্মীকি আর বাবলি বাল্মীকি আর আশা বাল্মীকি ওরা সবাই ওখানে ছিল এবার আমি যাচ্ছি পাশ দিয়ে রাজা বাল্মীকি এখন আমার পাশ দিয়ে যেতে যেতে আমাকে একটা ভাষায় গালাগালি করেছে হ্যাঁ গালি দেওয়ার পরে हमें ओके रिटर्न आम बोला तू हमको गाली गाली दिली क्या ना बोलते हम ते तो नहीं बोला हम बात कर रहे हैं है ऐसे हमको बोले से तरफ हम बोला तू तू बोला मेरा पास से एक पगला तू निकला है तू ऐसे गाली दिया हाँ तू देखे क्यों झूठ बात बोल रहे हैं ऐसे ऐसे बात हुआ उसी का बाद बोल रहे हैं हम नहीं दिया हम बोला तू दिया क्यों बोल ये बात हो गया होने के बाद मेरा बहन बोल रहा है ये लड़ाई झगड़ा मंद कर चल घर में चल बोला उसी के बाद हम घर में चला गया थोड़ा बाद में निकला ঘর থেকে বেরিয়ে যখন আমি ঘর আসবো আমার বাড়ি দমদম বাড়ি যখন আসবো বেরিয়েছি তখন দেখি ও দাঁড়িয়ে আছে কলপাড়ের কাছে আমি আমার কিছু বলিনি এমনি আসছি হঠাৎ করে ও হাতে ছুরি নিয়ে দাঁড়িয়েছিল আমি সেটা দেখিনি আগে হ্যাঁ ও আবার রিটার্ন আমাকে ওই গালা গালিটা দিয়েছে তখনই আমি বললাম তুই আমাকে গালে গালি আবার দিলি কেন তারপর ও আমাকে প্রথমে দিয়েছে আমার বুকের মধ্যে হাত দিয়ে তখন আমি পড়ে গেছি যে পড়ে গেছি ও আমার পিঠে ওপরে আবার চর মেরেছে পিঠের মধ্যে আমি তখন কিছু বল না আমি তখন ওকে ঠেলে ছড়াতে ওর বাপ এসে আমাকে এরকম করে মেরেছে তারপর ওর হাতে ছুরি ছিল আমার বাপ আসে ও ছুরি দিয়ে টেনেছে দু তিনবার হ্যাঁ আর বলছে তে কো ইহা পর মার দেগা আজ মার দেগা জান সে মার দেগা তুই ইহা ক্যা করনে আয়া এসে এসে বলা বলা তে বহন লোক তো রহনে নেই দেগা তু কিউ আতা হ্যাঁ ইহা এসে আগেও তো শোনা গেছে একবার এরকম হয়েছিল আগে হয়েছে আমার বোনের মিসক্যারেজ হয়েছে আগে ওরা সবাই মিলে ওদের চারজনের সবার নামে আগেও মামলা ছিল এখানে থানাতে ওরা আমার বোনের মিসক্যারেজ করা মেরে তারপরেও ওটা কিছু হয়নি ওরা জানে আমি এই কাজটা আমার বোনের রিটার্ন আমার বোনকে হেল্প আমি করছি আগে অনেকবার ঝামেলা হয়েছে যে তোমার বোন থানায় কিচ্ছু করেনি আগে তারপরে পর পর বিপদে অনেকগুলো কেস করা হয়েছে ওরা দিনের পর দিন আমার বোনের উপরে অত্যাচার করে কিন্তু নি কেন বারবার আবার থাকবে না আজকে আমার প্রাণে মারার চেষ্টা করছে কাল আমার বোন কি মারবে না তার কি মনে আছে আজ তো আমি মরেই যাচ্ছিলাম আজকে তো আমিই মরে গেতাম আজকে আমার তো বেঁচে থাকার কথা নয় না এখন কি মানে নাকি প্রাণের প্রাণ ভরে যেতেই হবে ওখানে থাকা যাবে এরপরে কোনদিন এরকম ওই করে আবার তো কোন দিন মেরে ফেলবে প্রাণ বাঁচাতে গেলে যে কোনো মানুষ যেখানে থেকেও যেতে পারে মূলত পোকটা কে চালিয়েছিল মানে রাজা রাজা কি কি ঘটেছে ঘটেছিল বলতে ওই যে ছেলেটা রাজা বাল্মীকি ও আমার দিদির গায়ে হাত দিতে এসেছিল ছাতিতে হাত দিতে এসেছিল পিঠে হাত দিতে এসেছিল মানে কি বলে ওইটাকে মানে ইজ্জত লোয়ার ইয়ে করেছিল ফের আবার আমার দিদি একটু মানে ঝালা ঠেলি ধাক্কা ধাক্কি করেছি তারপর কী করে কী গোলায় কী করে কাটা হয়েছে তা নিজেও বুঝতে পারছি না তারপরে আমি দুটো বাচ্চা নিয়ে ঘরে ছিলাম আমার স্বামীও কাজে ছিল মানে বাড়িতে কোনো পুরুষ ছিলেন না না কোনো কেউ থাকে না যখন এরা কেস করে মিথ্যা কেস করে কেউ আমার বাড়িতে কিনো ছেলে থাকে না তাহলে তো এখন যা পরিস্থিতি দেখা যাচ্ছে মহিলাদের এমনি নিরাপত্তা নেই সেখানে তো কিছু একটা হতে পারতো আর বিশেষ করে ওদের ঘরে যে বউটা থাকে বাবলি বাল্মীকি ওই বাবলি বাল্মীকি সবসময় ঝামেলা বেশি করে বলছি আপনাদের বাড়িতে তাহলে কখন থাকে না আজকে আজকের দিনে দেখা যাচ্ছে যে মহিলাদের নিরাপত্তা নেই সব জায়গায় ওটা তো নেই আমি তো দেখতে পাচ্ছি বড় কিছু হতে পারত হ্যাঁ বড় কিছু তো হতে পারত ওরা ওখান থেকে আমাদের মানে উঠানোর জন্য এই সব করছে যে কীভাবে ওখান থেকে উঠায় দরকার হলে আমাদের মেরেও ফেলবে আজ আমার দিদিকে এরকম হচ্ছে আগে আমার এরকম মিসক্যারেজ করে দিয়েছে আমরা তো থানায় এ করেছি তাও তো কিছু হচ্ছে না সেটা কোনো মিলেনি না কিছু মিলেনি

তবে সুপ্রিম কোর্টের নির্দেশিকা অনুযায়ী বর্তমানে আপনার বিবাহকে আইনি স্বীকৃতি দেওয়া অত্যন্ত আবশ্যক আর যার জন্য প্রয়োজন ম্যারেজ রেজিস্ট্রেশন তবে আইনি স্বীকৃতি ছাড়াও উত্তরাধিকার প্রাপ্তি সামাজিক আর্থিক সুরক্ষা ও পেনশন প্রাপ্তি পাসপোর্ট ভিসা রেশন কার্ড ভোটার কার্ড আধার কার্ড ব্যাংকের পাসবই প্রাপ্তি প্রভৃতি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট তৈরি করতে ম্যারেজ সার্টিফিকেটের একটা বিশেষ প্রয়োজনীয়তা রয়েছে তাই আর দেরি নয় সামাজিক বিবাহের পাশাপাশি বিবাহ রেজিস্ট্রেশনের জন্য চলে আসুন বিবাহ রেজিস্ট্রেশন অফিসে ঠিকানা রঘুনাথপুর দিনুবাবুর ঘেরার পিছনে কমিউনিটি হলের সামনে সোম থেকে শুক্র বেলা এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত ম্যারেজ রেজিস্ট্রেশন করা হয় যোগাযোগের নম্বর নাইন সিক্স থ্রি ফাইভ ফোর ডাবল এইট টু এইট সিক্স